আমি অমিত শাহকে চ্যালেঞ্জ করছি, আপনি বিল ইন্ট্রোডিউস করিয়েছেন, আপনার ক্ষমতা থাকলে আপনি বলছেন 30 দিন কাস্টাডিতে থাকলে 31তম দিনে পদত্যাগ করতে হবে। আমি বলছি 15 দিনে কাস্টাডিতে রাখুক আর 16তম দিনে পদত্যাগ করুক, কিন্তু প্রভিশন আনুন, যদি 15 দিনের মধ্যে আপনি তাকে গিলটি প্রমাণ না করতে পারেন তাহলে যতদিন তাকে জেল খাটাবেন তার থেকে ডবল, দ্বিগুণ জেল খাটবে তারা যারা তাকে ইমপ্লিকেট করেছে। আপনি প্রভিশন আনুন, বিল পাস করুন, তৃণমূল সমর্থন করবে, দেখি আপনার কত দম রয়েছে, কত আপনার 56 ইঞ্চি ছাতা। আপনি পারবেন? আপনার ইন্টেনশনই নেই। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে পদত্যাগ করা উচিত, কর্পোরেশন মন্ত্রী হিসেবে পদত্যাগ করা উচিত। আর প্রধানমন্ত্রীকে অনুরোধ করব একটা ইলেকশন বা গভর্নমেন্ট টপল মিনিস্ট্রি করুন, তার দায়িত্ব অমিত শাহকে দিন। GTM, state government, STGM, state government topple ministry, and the ministry should be headed by the very incompetent, inept, inefficient Home Minister of the country, Mr. Amit Shah. আসুন না, আপনি তথ্য পরিসংখ্যান, আমি যে তথ্যগুলো দিলাম এ তো আমার তথ্য নয়, আপনার সরকারের তথ্য, এটা তৃণমূল তথ্য দেয়নি। আপনার অর্থমন্ত্রকের তথ্য আমি দিয়েছি। 5892টা কেসের মধ্যে 8টা কেসে কনভিকশন, ইডি তুলে দেওয়া উচিত। 0.13%, 99.9% কেসে আপনারা ফেলিওর, তুলে দেওয়া উচিত। খালি আপনারা ইডিকে ব্যবহার করেছেন, দল ভাঙিয়েছেন। তৃণমূলও চেষ্টা করেছিলেন, পারেননি। কিছু কিছু লোক মেরুদণ্ড বিক্রি করে গেছে বাঁচতে, তাতে কি হয়েছে? তৃণমূল আরো শক্তিশালী হয়েছে। বাংলার অন্য রাজ্যের মধ্যে পার্থক্য রয়েছে। যেমন ভোটার লিস্টে যদি গরমিল হয় বা ভোটার লিস্টে যদি কোনো রকম কোনো অবৈধ কিছু থেকে থাকে, তাহলে সরকারও তো অবৈধ। এই ভোটার লিস্টের নিরিখেই তো আপনি নির্বাচিত। ভোটার লিস্ট অবৈধ হলে আপনি অবৈধ। গভর্নমেন্ট ডিসলভ হোক, লোকসভা ডিসলভ হোক, গভর্নমেন্ট রিজাইন করুক, আপনি এসআইআর করান, নতুন গভর্নমেন্ট, নতুন নির্বাচন হোক। আমরা তো মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না। ডায়মন্ড হারবার নিয়ে আমার বিরুদ্ধে অ্যালিগেশন তোলা হয়েছিল, দিল্লি থেকে প্রেস কনফারেন্স করিয়ে। একটা বুথে একটা অ্যাড্রেসে কেন 45 জন ভোট দেন? আমি তো 42 জন 41 জনকে দাঁড় করিয়ে ভিডিও করে পাঠিয়েছি। জবাব দিয়েছে? জান না, আপনারা অনুরাগ ঠাকুরকে কি জিজ্ঞেস করুন, কারো তো জিজ্ঞেস করার ক্ষমতা নেই, যত প্রশ্ন আমাদেরকে করবে। আমার বিরুদ্ধে এলওসি করে, আমাকে 25 লাখ ভোটে নির্বাচিত করেছে, 25 লাখ ভোটার ভোট দিয়ে নির্বাচিত করেছে। একটা লোকসভা কেন্দ্রে 25 লাখ 30 লাখ করে ভোটার হয়। আমার বিরুদ্ধে এলওসি করে, রাজীব কুমারের বিরুদ্ধে এলওসি করা উচিত।
যাতে দেশ ছেড়ে আগামী দিন না পালায়। আজকে যদি ভোটার লিস্ট ক্লিন থাকতো আর নির্বাচন নিরপেক্ষ হতো, BJP 100 আসন পেত না। এটা ফ্র্যাকচার্ড ম্যান্ডেট, ম্যানিপুলেটেড ম্যান্ডেট। যাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার অভিযোগ, যাদেরকে টিভির পর্দায় টাকা নিতে দেখা গিয়েছে অন ক্যামেরা, তাদেরকে হাইকোর্ট প্রোটেকশন দিয়ে রেখেছে। কার কথায়? কি কুইড প্রো কুও হয়েছে আমি তো জানতে চাই। তারা পুলিশকে মহিলাদের যে ভাষায় যে কটূক্তি করছে, কার্যত যে ভাষায় আক্রমণ করছে, তারপরও হাইকোর্ট নীরব কেন? ডিলটা কি? আমার জন্য আইন এক, আর সে BJP করে বলে তার জন্য আইন আর এক। আমরা তো দেশের নাগরিক। গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বাংলা, যে যেখানে থাকুক না কেন, আইন তো সর্বত্র এক হওয়া উচিত। BJP তে যারা গেছে তারা তো সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত। আমি তো নাম বলছি আপনাদের। অজিত পাওয়ারের বিরুদ্ধে এই BJP অভিযোগ করেনি, এই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে BJP অভিযোগ করেনি, এই অজিত পাওয়ারের বিরুদ্ধে করেনি, ইয়েডিউরাপ্পার বিরুদ্ধে আপনারা অভিযোগ পাননি। কটা তদন্ত হয়েছে এদের বিরুদ্ধে? আর যারা এদের কাছে বশ্যতা স্বীকার করেনি তাদেরকে শিক্ষা দিতে, তাদেরকে ধমকাতে, চমকাতে, আক্রমণ করতে ইডিসিবিআই লাগানো হচ্ছে। আমরা তো ইডিসিবিআই লড়েছি, আমার বিরুদ্ধে তো 6 বছর থেকে লড়ছে। তা আমার বিরুদ্ধে 6 বছর থেকে লড়তো, একটা কেসে কোনো কিছু কেস ডায়েরি কোর্ট বারবার চাওয়ার পরও জমা দিতে পারেনি। ক্ষমা চাইবে? এই সরকার তো যা করে সব রাতের অন্ধকারে। 2014 থেকে নোটবন্দি থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে সবকিছু এরা রাতের অন্ধকারে করেছে। এবং এটা কাপুরুষের কাজ। যারা কাপুরুষ তারা এইভাবে রাতের অন্ধকারে বিল এনে 10 ঘন্টা 12 ঘন্টার ব্যবধানে বিল ইন্ট্রোডিউস করার কথা ভাবে। এবং আমাদের কারণে দুটো সময় হাউস শুরু করে 2:10 2:12 সময় হাউস অ্যাডজার্ন করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে 20টা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রো থেকে কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে। এত হম্বিতম্বি যারা করে, আজকে বাংলার ক্ষমতাটা তারা দেখেছে যে বাংলার মানুষ যেভাবে 29টা আসনে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিল, এই সংখ্যাটা যদি উল্টো হতো, 12টা BJP জিতেছে, 29টা তৃণমূল জিতেছে, একটা কংগ্রেস জিতেছে, এটা যদি উল্টো হতো যে 12টা তৃণমূল জিততো, 29টা BJP জিততো, এই বিল হয়তো এতদিনে পাস হয়ে যেত। এই বিল আমরা সাপোর্ট করব। সত্যেন্দ্র জৈনকে আপনি প্রায় 2.5-3 বছর জেলে রেখেছেন, কোনো তথ্য প্রমাণ দিতে পারেননি, তার বিরুদ্ধে কোনো অভিযোগ করতে পারেননি। তাহলে আজকের এই লোকটা 3 বছর গেল, এটা কে ফেরাবে? ভারতের প্রধানমন্ত্রী ফেরাবে না স্বরাষ্ট্রমন্ত্রী ফেরাবে না BJP র সর্বভারতীয় সভাপতি ফেরাবে না ইডির ডাইরেক্টর ফেরাবে না ইনভেস্টিগেটিং অফিসার ফেরাবে? অনিল দেশমুখকে জোর জবরদস্তি মহারাষ্ট্রে জেলে রাখা হলো, 6 মাস জেলে ছিল, তারপর লোকটি বেল পেল, তার 6 মাসকে ফেরাবে? হেমন্ত সোরেনকে আপনারা জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, অরবিন্দ কেজরিওয়ালকে আপনারা জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, মহারাষ্ট্রের শিবসেনার সঞ্জয় রাউতকে আপনারা অ্যারেস্ট করে জোর জবরদস্তি 6 মাস রেখেছে। আমাদের পার্টির প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গায়ের জোরে 6 মাস ইডি রোজভ্যালির মামলায় জেলে ঢুকিয়ে রেখেছিল। কে ফেরাবে এদের 6 মাস? আপনি প্রমাণ করুন এরা দোষী, আমরা এদের বিরুদ্ধে শাস্তি চাইবো, সবার বিরুদ্ধে। কিন্তু আপনি যদি প্রমাণ না করতে পারেন একটা লোককে আপনি অ্যাকিউজ বা উইটনেসের নামে ইনভেস্টিগেশনের স্বার্থে মাসের পর মাস, বছরের পর বছর জেলে আটকে রাখতে পারেন না। But the country saw the government which browbeats about its 56-inch chest model, the home minister of the same government has to sit in the fourth row to introduce the bill like a coward. পার্লামেন্টে লোকসভার চতুর্থ রোতে বসে মার্শালদের দিয়ে ঘিরিয়ে তারপর বিল ইন্ট্রোডিউস করতে হয়েছে। যে BJP বিশ্বগুরুর কথা বলে, যে BJP দিনকে রাত আর রাতকে দিন করার কথা বলে, এটা বাংলার ক্ষমতা। 2016 সালে আপনি নোটবন্দির কথা বলেছিলেন, অ্যাকাউন্টেবিলিটি কোথায়? 140 জন লাইনে দাঁড়িয়ে মারা গেছে, জবাব কে দেবে? আপনি জিএসটি করে বলেছিলেন ভারতবর্ষের অর্থনীতি আরো ভালো হবে, দেশটা রসাতলে নিয়ে গেছেন, অ্যাকাউন্টেবিলিটি কার? আপনি বলেছিলেন সিএ করে আমরা নাগরিকত্ব দেবো, আপনারা সিএ এর জায়গায় এনআরসি করতে চেয়েছেন, নাগরিকত্ব দেওয়ার জায়গায় কাটতে চেয়েছেন, ইন্টেনশন রং। আপনাদের কোনোদিন ইন্টেনশন ঠিক ছিল না। আপনার ইন্টেনশন ঠিক থাকলে আপনি অ্যাকাউন্টেবিলিটি আনুন। কটা BJP র নেতা অ্যারেস্ট হয়েছে গত 10 বছরে? যাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী অভিযোগ করেছে, এমনকি 7 দিন 10 দিন আগে গিয়েও যেখানে সভা করে বলে এসেছে এই লোকটার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, 10 দিন পরে গিয়ে তাকেই BJP তে জয়েন করিয়ে উপমুখ্যমন্ত্রী করেছে সেই রাষ্ট্রে।
তাদের কাছে আমরা নৈতিকতার পাঠ শিখব। যে মমতা বন্দ্যোপাধ্যায় 40 বছর আগে যে টালির চালের ঘরে থাকতো, আজও সেই টালির চালের ঘরে থাকে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো না যে BJP 500 কোটি টাকার পার্টি অফিস তৈরি করে, তার কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো? আপনার ইন্টেনশন কোনোদিন সঠিক ছিল না। এমন একটা বিল বা সংশোধন, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, এটা হাউসে আজকে ইন্ট্রোডিউস করিয়েছে, যেটা দেশের মানুষের জানা উচিত যে যে কোনো মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সরকারের মন্ত্রী, তাকে যদি কোনো তদন্তকারী সংস্থা গ্রেফতার করে 30 দিন হেফাজতে রাখে, তাহলে 31তম দিনে তাকে মুখ্যমন্ত্রিত্ব অথবা সেই প্রদেশের মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হবে। মানে আমি আমার আত্মপক্ষের সমর্থনের টাইমটুকুও পাবো না। তাহলে তো ভারতবর্ষে কোর্টের কোনো দরকার নেই, special court, session court, high court, supreme court, এটা কার্যত বুড়ো আঙ্গুল দেখানো জুডিশিয়ারিকে, জুডিশিয়ারির অথরিটিকে আন্ডারমাইন করা। একটা লোককে যদি পলিটিক্যালি অ্যারেস্ট করে, তাকে তো আত্মপক্ষ সমর্থনের টাইমটুকু দিতে হবে। পিএমএলএ যে কেসগুলো রয়েছে, এবং BJP অনেক কথা বলবে, BJP বলবে অপোজিশন ভীত সন্ত্রস্ত, ভয় পাচ্ছে। তৃণমূল কংগ্রেস ভয় পেলে বাড়িতে বসে থাকতো। আমরা মাঠে ঘাটে লড়াই করছি, আমরা তোয়াক্কা করি না ওদের ইডি, সিবিআই বা ইলেকশন কমিশনার, এনআইএ। BJP কোনো নেতা যদি অংশগ্রহণ করতে চায় ডিবেটে, ওরা ঠিক করুক না, একটা মঞ্চ ঠিক করুক। আমি তথ্য আপনাদের দিচ্ছি, গত 10 বছরে পার্লামেন্টের কোয়েশ্চেনে ফিনান্স মিনিস্ট্রির আনসার রয়েছে যে গত 10 বছরে 5892টা কেসে ইডি ইনভেস্টিগেশন করেছে। 5892টা কেস, তার মধ্যে কনভিকশন হয়েছে 8টা কেস, পার্সেন্টেজের নিরিখে 0.13%। BJP র কোনো নেতা, সাংসদ, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, সর্বভারতীয় রাষ্ট্রীয় সভাপতি কোন রকম কোনো তর্কে অংশগ্রহণ করবেন? পার্লামেন্টের রিটেন আনসার, কেন্দ্রীয় সংস্থার পরিসংখ্যান, কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান, আমার নয়। 5892টা কেসের মধ্যে 8টা কেসে কনভিকশন হয়েছে, মানে 99.9% কেস পলিটিক্যালি মোটিভেটেড।
BJP র যে থার্ড টার্ম, মোদী সরকারের যে ক্যাবিনেট, 28টা মন্ত্রীর বিরুদ্ধে কেস রয়েছে, তার মধ্যে 19 জনের বিরুদ্ধে মার্ডার সহ, কিডন্যাপিং সহ, নারী নির্যাতন এবং আরো গুরুতর অভিযোগ সহ 19 জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এই বিল যদি পাস হতো তাদের বিরুদ্ধে কার্যকরী হতো? সংবাদ মাধ্যমে এত রিপোর্ট রয়েছে, আমি আপনাদের দেখাতে পারি। 2024 থেকে 25 জন অপোজিশন লিডার যাদের বিরুদ্ধে করাপশন অ্যালিগেশন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেশন করছিল, 23 জন BJP তে যাওয়ার পর তদন্ত থমকে গেছে। তো BJP র লক্ষ্য কি? এই বিল এনে দুর্নীতি বন্ধ করা, না বিরোধী রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করে ভারতবর্ষকে বিরোধী শূন্য করা? BJP র ইন্টেনশন যদি সঠিক হতো তাহলে তো হেমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, অজিত পাওয়ার এরা কেউ BJP তে গিয়ে পার পেয়ে যেত না। এটা তো BJP যাওয়ার পরে তদন্ত বা ডাকা ডাকি দূরের কথা, একটা সামান পর্যন্ত এদের বিরুদ্ধে ইস্যু করা হয়নি। রাতারাতি সব ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, ওয়াশিং মেশিন। আপনি বলে দিচ্ছেন 30 দিন একটা লোক যদি জেলে থাকে 31তম দিনে তাকে পদত্যাগ করতে হবে, তাহলে তো ভারতবর্ষে কোর্ট থাকার দরকার নেই। আমি চ্যালেঞ্জ করছি কেন্দ্রীয় সংস্থাকে যে আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে আপনি 30 দিনের জায়গায় 15 দিন টাইম দিন, আমরা বিল সমর্থন করব। কিন্তু প্রভিশনে রাখতে হবে, যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ 15 দিনে না হয় তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে। আপনি প্রভিশন রাখুন। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে 20টা নিরাপত্তা রক্ষী নিয়ে বিল পাস করতে হচ্ছে, আর সেই BJP সুরক্ষার কথা বলছে। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যার অধীনে দিল্লি পুলিশ, সেই দিল্লিতে দিল্লির মুখ্যমন্ত্রীকে কেউ চড়থাপ্পড় মেরে চলে যাচ্ছে, তারা মহিলা সুরক্ষার কথা বলছে, তো হাস্যকর।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।